ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এমন একটা rules নিয়ে ডিসকাশন করব, যে রুলসটা আমাদের করার সময় বি কেয়ারফুল থাকতে হয়, নয়তো এই রুলসটা ভুল হয়ে যায়। কারণ এই রুলসটা এমন কনফিউজিং যেটা আপনি এখানে দেখেন ওয়ান আর টু, এই দুটা দেখে ভুল করবেন। তো এই রুলসটা কি আমরা একটু দেখি। দেখেন যে রুলসটা হচ্ছে ওয়ান থার্ড আর টু থার্ডস। মনে রাখবেন, পৃথিবীতে যত নাম্বার আছে সব নাম্বারগুলো প্লুরাল, একটা ছাড়া, এটা হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান সিঙ্গুলার, ওয়ান ব্যতীত যত নাম্বার আছে সবগুলো প্লুরাল। তার মানে দেখেন ওয়ানের পরে থার্ড, ঠিক আছে, টু এর পরে থার্ডস, ঠিক আছে। তার মানে ওয়ান থার্ড আর টু থার্ডস যেটাই থাকুক না কেন, আমরা দেখব নাউনটা। কোনটা দেখব? নাউনটা। যদি নাউনটা সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, আর যদি নাউনটা প্লুরাল হয় তাহলে ভার্বটা কী হবে? প্লুরাল হবে, ঠিক আছে। আবার যদি বলি ওয়ান থার্ড থাক আর টু থার্ড থাক, যেটাই থাকুক আমি দেখব নাউনটা। নাউন সিঙ্গুলার মানে ভার্ব সিঙ্গুলার, নাউন প্লুরাল মানে ভার্ব প্লুরাল। আমরা একটু একটা এক্সাম্পল দেখি। দেখেন লেখা আছে one third of the mangoes have অথবা হ্যাজ বিন রটেন। একটু খেয়াল করেন, এখানে ওয়ান আছে, এখানে দেখেন ম্যাঙ্গোজ, নাউনটা হচ্ছে ম্যাঙ্গোজ। এই যে ম্যাঙ্গোজ নাউনটা হচ্ছে প্লুরাল, এই জন্য ভার্বটা কী হবে? প্লুরাল, এই জন্য হ্যাভ হবে। আবার দেখেন two thirds of the mango, এই যে দেখেন ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা হচ্ছে সিঙ্গুলার, এই জন্য ভার্বটা কী হবে? সিঙ্গুলার। তার মানে ছোট্ট একটা rules, আপনি যদি একটু বি কেয়ারফুল থাকেন তাহলে আপনার ভুলটা হবে না। কারণ আপনি অনেক সময় এখানে ওয়ান দেখা হ্যাজ দাগাই দিবেন, এটা কিন্তু হবে না। আবার টু দেখা হ্যাভ দাগাই দিবেন, এটা হবে না, এটা দেখা যাবে না, দেখতে হবে নাউনটা। সো আমরা এইভাবে আরও স্টেপ বাই স্টেপ ছোটো ছোটো কনফিউজিং রুলসগুলো নিয়ে ডিসকাশন করব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।